Hi friends, welcome back to my channel. আমি আজকে আমার নিজের হাতে তৈরি এই aam tel দিয়ে বানিয়ে দেখাবো আচারি চিকেন। তো আমরা তো একরকম চিকেন সব সময় খাই, যারা টেস্টের একটু চেঞ্জ আনতে চান আর একটু চটপটে কিছু ট্রাই করতে চান, বানিয়ে নিতে পারেন এই টেস্টি আচারি চিকেন। এর ফ্লেভার আর টেস্ট জাস্ট অসাধারণ, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো এই আচারি চিকেন। আচারি চিকেন বানানোর জন্য সবার প্রথমে আচারি চিকেনের একটা স্পেশাল মশলা রেডি করতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো এর জন্য একটা কড়াইতে কালো জিরে, একটু জিরে, পাঁচ ফোড়ন, মৌরি বেশ খানিকটা, আর ধনে, গোটা ধনে বেশ খানিকটা দিয়ে দিলাম। তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা একদম হালকা করে রোস্ট করবেন। তারপর গ্যাসটাকে অফ করে এর মধ্যে দিয়ে দিতে হবে কালো সর্ষে। দিয়ে এবারে এই গরম হলে এগুলোকে নামিয়ে আমি গুঁড়ো করে নেব। এবারে চিকেনটা ম্যারিনেট করতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন রেখেছি, তবে এই চিকেনটা কিন্তু লেগের বোনলেস। আপনারা বোনলেস চিকেন ছাড়াও চিকেনের লেগ নিতে পারেন বা কারি কাট করে বোন বোন শুদ্ধ চিকেনও এই রান্নায় ইউজ করতে পারেন। এটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে নুন, একটু সেই আচারি মশলা, আদা রসুন বাটা আর সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন মতন টক দই। টক দইটা খুব বেশি যেন দেবেন না, এখানে পাঁচশো গ্রাম চিকেনে এক টেবিল স্পুন মতন টক দই দিয়েছি। ভালো করে মেখে এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা ওভারনাইটও রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন বা আধ ঘন্টার বেশি রাখলে এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এবারে সবার প্রথমে সর্ষের তেল গরম করব। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন। এর মধ্যে পেঁয়াজ কুচি, একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এগুলোকে একদম ভালো করে ভাজবো। যখন এই পেঁয়াজটা মজে যাবে, হালকা একটু সোনালি কালার ধরবে, তখন গ্যাসটাকে অফ করে দেব। তারপর এগুলোকে নামিয়ে নেব, ঠান্ডা করব, মিক্সিতে একদম স্মুথ করে সামান্য জল দিয়ে পেস্ট করে রাখবো। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। এবারে আমি আছি থার্ড স্টেপে। এবারে তেল গরম করে এই চিকেন যেগুলো ম্যারিনেট করেছি সেগুলোকে এরকম করে ভেজে নিতে হবে, চিকেনের টিক্কা মতন বানিয়ে নিতে হবে। তো যখন একটা সাইড ব্রাউন কালার ধরবে এগুলোকে উল্টে দেব। তারপর চিকেনটা যখন সুন্দর দুটো পিঠ হবে, একটু গোল্ডেন ব্রাউন কালার হবে, তখন এই চিকেনগুলোকে নামিয়ে রাখবো। এবারে আনবো আসবো আমি মূল রান্নায়। তো এই রান্নাটা আমি সবাইকে বলবো সর্ষের তেলে করতে, তবে এটার টেস্ট পুরো আচারি আচারি আসবে, ভালো লাগবে। এবারে তেল আরও একটু গরম করে একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, তবে সর্ষে ফোড়নে খুব বেশি দেবেন না। এবারে সেই মশলা যেটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। সামান্য জল দেবেন, মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
যে কোনো রান্না আপনার স্বাদ আনতে চাইলে এই মশলাটাকে ভালো করে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে হলুদের গুঁড়ো, নুন আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর যেন একটা কালার আসে। তো এই রান্নায় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবেন। আলাদা করে লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, এটা খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবারে এর মধ্যে চা কয়েক দানা চিনি দিতে পারেন টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। দেখুন মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে এই চিকেনগুলোকে অ্যাড করে দেব। এই চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এই জলটা শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট। তো ভালো করে মিশিয়ে নিলাম। একটু যেন ঝাল হালকা ফ্লেভার হয়, দুটো তিনটে কাঁচা লঙ্কা এমনি দিচ্ছি। এবারে সেই মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা এই রান্নার স্পেশালিটি, এর মধ্যে দিয়ে দেবো আমি আম তেল। যারা যারা এই রেসিপিটা দেখেননি এটা আমি কীভাবে বানালাম, তারা কিন্তু দেখতে পারেন, আমি ভিডিও শেষে আর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এই আচারটা অনেকেই বলে যে আচার বানালে কালো হয়ে যায়, ফাঙ্গাস হয়ে যায় বা আচারটা দোকানের মতন টেস্টি হয় না। আমি এই আচারটা যেভাবে বানালাম আপনারা পুরোপুরি সেম যদি আপনারা ফলো করেন, একদম দোকানের মতন কি তার থেকেও টেস্টি আচার বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই আচারটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এই আচারে আম দেবো না, তাহলে বেশি টক হয়ে যাবে। এর যে তেল আর ফ্লেভার সেটা যেন এই চিকেনে আসে, যেহেতু এটা আচারি চিকেন, সেই জন্য এই আম তেলের থেকে আমি টু টেবিল স্পুন মতন তেল তুলে এই চিকেনের মধ্যে দেব। তো এটা হালকা একটু টক টক হবে। যদি আপনার অতিরিক্ত টক কোনো অসুবিধা না থাকে সেক্ষেত্রে আপনার দুই টুকরো আম এর মধ্যে অ্যাড করতে পারেন। তবে আমার মনে হয় এর মধ্যে টু টেবিল স্পুন মতন আমের তেলটা দিলেই যথেষ্ট। এবারে এই আম তেলের থেকে আমের তেল আমি দু টেবিল স্পুন মতন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এর মধ্যে এবারে দিতে হবে সামান্য জল। আপনারা একদম শুকনো শুকনো যদি চান সেক্ষেত্রে আপনারা এরকমও নামিয়ে নিতে পারেন। তো এর মধ্যে আমি সামান্য একটু গ্রেভি করব বলে সামান্য একটু জল দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে চাপা দিয়ে রাখবো। তো এই রান্নায় কিন্তু গরম মশলার ব্যবহার একদমই চলবে না। যারা মনে করছেন যে গরম মশলা না দিলে কেমন লাগবে, গরম মশলা যদি আপনারা এই রান্নায় অ্যাড করেন, এই যে আচারি যে মশলার একটা ফ্লেভার, আচারের যে একটা ফ্লেভার, সেই জিনিসটাই কিন্তু আর থাকবে না। তো সেই জন্য এই রান্নায় কিন্তু কোনো রকমের গরম মশলা অ্যাড করা যাবে না। এবারে এর মধ্যে সেই আচারি মশলা যেটা বানিয়ে নিয়েছি তার থেকে এক টেবিল স্পুন মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
এই মশলার ফ্লেভারটা যেন এই চিকেনের গ্রেভিটা পুরোপুরি মানে চিকেনের মধ্যে ঢুকে যায়, সেই জন্য এটাকে একটু সময় পাঁচ মিনিট মতন আমি চাপা দিয়ে রাখব। তারপরে এটা আমার রেডি হয়ে যাবে। দেখুন, আমার আচারি চিকেন পুরোপুরি রেডি। এটা তন্দুরি রুটি, নান, রুমালি রুটি, এমনি প্লেন রুটি এসবের সঙ্গে অসাধারণ লাগে। আর আপনারা যদি আরেকটু টক খেতে চান সেক্ষেত্রে আলাদা করে পাশে একটু পেঁয়াজ আর আচার নিয়ে নেবেন। যাদের আমের আচার বা আম তেল বানালে খারাপ হয়ে যায় তারা কিন্তু প্রতি কটা স্টেপ ফলো করে আমি যেভাবে বানালাম সেভাবে একবার বানিয়ে দেখতে পারেন এবছরে। আশা করছি আপনাদের আচারও একদম সুন্দর থাকবে। তো আপনারা এই আচারি চিকেনটা অবশ্যই করে বাড়িতে ট্রাই করুন। এটা রুটি, রুমালি রুটি, তারপর তন্দুরি রুটি, এরকম রুটি জানি জাতীয় যে কোনো কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। এটা আমার ভাতের সঙ্গে ভালো লাগে না অতটা। তো আপনারা বাড়িতে ট্রাই করুন আর আপনারাও খেয়ে বলবেন যে এটা আপনাদের কিসের সঙ্গে সবথেকে বেশি ভালো লাগল। তো রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ট্রাই করলেও আমাকে অবশ্যই করে জানাবেন কেমন লাগল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসব নতুন কোনো রেসিপি নিয়ে।